কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনতকু বিশহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা হচ্ছে আলামাতুল হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলেন ভালো মিত্র আমরা চাই কি চাই না ভালো মিত্র এক নাম্বার علامه কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখির কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ বাক্য কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত শে জান্নতি হয়ে যাবে সুবহানাল্লাহ এরপরে বিশ্ব নেই বললেন আল মুমিনু ইয়ামুতু বি জাবি আরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়েন হাত ঘামে না পা ঘেমে না মুমিনের কপাল ঘামে সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবহানাল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আমিন আর আমিন

কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদাতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও আমাকে শহীদ করে সেই করে নিও যে মিছিলের মীর হামজা হোভাইবে আল্লাহর কাছে তারা অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও প্রাণ শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে না কি মান সাআলাল্লাহ শাহাদা বিশ্ব ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায় বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদা অন্তর থেকে কামনা করে রব্বুল আলমিন ওই ব্যক্তিকে সাদতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পড়ে পড়ে মারা যা বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শাহিদ হিসেবে কবুল করো শাহিদদের কাতারে আপনারা দাঁড় করায় দিবেন কে ওমর ফারুক বলতেন আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতান ফি সাবিলিক ও আল্লাহ আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন

তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক শুকরিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোন মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস। ফজরের যে নামাজটা আমার ইমাম অজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা আমার কে মাল কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমান আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সোহান এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিকই না এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ড কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবির ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু হতে পারে এরপর আলমাও তো আলা আমালিন ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে নাই তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে

এবার আলামাত সুইল খাতেমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত আছে না নাই এক নম্বরে হলো আল ইন্তিহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই আছে ফুকিয়া তো নাই না আছে এদিকে মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিয়ে যায় জন্য হ্যাঁ মান কতলা নাফসাহু বিশাইয়িন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি অরুণা পেচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি অরুণা পেঁচানো বিষ খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে জল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিত্কার দিয়ে বলেন আমীন আমীন আত তাআকুদ ফিল লিসান ফি ইলাহা ইল্লাল্লাহ আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালেমারে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা বলেন কলমা পড়ে এখন পড়তে যায় মাগরব দিয়ে পাই না নাই এরকম ডাকায় দুখিয়তে নাই কলমা পড়তে পার না আটকে যায় মরেস এই মৃত্যুটা যখন কথা বলে না ফি হালাতে সুর অনেকে মদ খাইতে খাইতে মরে আছে না নাই জুলুম করতে করতে মরে আছে না নাই অন্যের জায়গা দখল করে মরে এরকম আছে না নাই ফি হালাতি ইরতিকাবিল কাবায় যে কোন কবিরা গুনাহ কর অবস্থা যদি মারা যায় এটা খারাপ মৃত্যু এটা জান্নাতি মৃত্যু নয় চিৎকার করে বলেন ঠিক কি না এরপর ফি সাখাতিল ওয়ালিদাইন বিশ্বনবী বললেন কোন ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগannিত এটা ভালো মৃত্যু কথা বলেন কোটা পৃথিবীকে মায়ের চাপন কে আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কি না এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন না যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কি না যখন রাত্রি নিঝুমেই চোখে ঘুম একেলা শুদ্ধ ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি এই চোখে ঘুম একেলা ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এজন্য জন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা দোয়া দিয়েছে বাবা বদ দোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিনলে হবে এটাও খারাপ মৃত্যু এরপরে কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়ে না আমিন এজন্য রব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবাকা

আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করবো